আসসালামু আলাইকুম দর্শক, যে বাচ্চাগুলো আসলে ডেলিভারি করলাম, অনেকে 1 মাসের বাচ্চা চায়, তো অর্ডার করতে পারেন। অর্ডার নিতেছি। এখানে 1 মাসের বাচ্চা 5 দিন কম আছে, 25 দিন বয়স। তো ইনশাল্লাহ যোগাযোগ করবেন। আমি নিজে বাচ্চাগুলো আসলে গাড়িতে করে আসলে বাসে দিয়ে আসলাম। তো আমার এক মামা হয়, সে নিল বাচ্চাগুলা। তো ইনশাল্লাহ চাইলে কিন্তু আপনারা নিতে পারেন। এটা যাবে নাজিরপুর, আসলে পিরোজপুর। আপনারা দেশের যে কোনো প্রান্তে আসলে 50 পিস সর্বনিম্ন আসলে অর্ডার করতে হবে, দূরে যারা। আর যারা পার্শ্ববর্তী এলাকায় আছেন 5 পিস নিলেও এসে নিয়ে যাইতে হবে, কোনো সমস্যা নাই। আসলে 5 পিস নিয়ে দৌড়ে দৌড়ি করা তো আর আমার সম্ভব না। আর 2, 4, 50, 100 পিস হইলে আসলে এটা গাড়ির মাধ্যমে নিজ দায়িত্বে আসলে পৌঁছে দেই। আর যে 2, 4, 5 পিস 10 পিস নেন, এটা আইসা আসলে নিজ দায়িত্বে নিয়ে যাইতে হবে। ইনশাল্লাহ যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এখানে ব্যাপক বাচ্চা আছে, হোম ডেলিভারি করা হইতেছে, অর্ডার নেওয়া হইতেছে। এই সপ্তাহের ভিতরে আসলে অর্ডার কমপ্লিট হয়ে যাবে। আরও এখানে আপনার অনেক বাচ্চা আছে, উপরে বাচ্চা আছে, তারপরে আপনার মেশিনে ডিম আছে। ইনশাল্লাহ মোটামুটি বিক্রি করতেছি আপনাদের দোয়ায়। আসলে অনেক ভালো আছি, হ্যাপি আছি। আসলে মানুষের কাছ থেকে ওই টাকা পয়সা 20-25 হাজার নিয়ে খামারি শিখাই এরকম না। আমার কাছ থেকে মুরগি যে নেয় তারও পরামর্শ দেই, যে না নেয় যতটুকু সম্ভব তারও পরামর্শ দেই। ইনশাল্লাহ আপনারা যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে বাচ্চার জন্য। এই যে বাচ্চাগুলো খুব সুস্থ সবল, একদম ভ্যাকসিন দেওয়া, বোর্ডিং কমপ্লিট, এটা যে কোনো মানুষ আসলে পালন করতে হবে। খুব সুন্দর সবল বাচ্চা, ক্রেটের মাধ্যমে দিছি, পিস ডিমও আছে, তাইলে নিতে পারেন। ইনশাল্লাহ খুব সুস্থ সবল বাচ্চা পাবেন। দুইটা ক্রেটে দিছি, যে একটা ক্রেটে বাচ্চাগুলো দিলে হয়তো মারা যেত। যদি একটা ক্রেট আমার বেশিও লাগে, তারপর আমি দুইটা ক্রেট এখানে ব্যবহার করছি। আর বাচ্চাগুলো খুব সুস্থ সবল, একটার ভিতরে দিলেও কোনো সমস্যা হতো না। আর অনেকে আসলে চিন্তা করে আসলে এরকম একটা রুমের ভিতরে কি মুরগি পালন করা যায় কি না। তো এই ব্যাপারে একটা ভিডিও আমি করছি, আসলে প্লে লিস্টে যেয়ে দেখবেন আমার ইনশাল্লাহ কিভাবে মুরগি পালন করবেন শুরু থেকে শেষ পর্যন্ত সমস্ত ব্যাপারে আসলে ভিডিও দেওয়া থাকে। আর সম্পূর্ণ আসলে অনেকেই জিজ্ঞাসা করে, ভাই কতটুকু জায়গা লাগবে 100 মুরগি পালন করতে, 50 পিস মুরগি পালন করতে কত টাকা ব্যয়বহুল হবে, কত টাকা খরচ হবে, এই ব্যাপারে একটা ভিডিও আমি ইনশাল্লাহ দু একদিনের মধ্যেই আসলে রিলিজ করব। কেননা আসলে অনেকেই আসলে এই প্রশ্ন থাকে, ফোনে আসলে বলা যায় না, বোঝানো যায় না এরকম খামারে আসলে মুরগি পালন করা যায় কি না। এই যে যেটুকু জায়গা দেখতেছেন একটা রুমের ভিতরে আসলে বিল্ডিং ছাদের নিচে, এই রুমের ভিতরে আসলে কখনো মুরগি দীর্ঘ সময় রাখা যায় না। উপরেও কিন্তু বাচ্চা আছে, ওই যে আমার মেশিন আছে, উপরেও ছোট বাচ্চা আছে, চাইলে 2, 4, 5 দিন জিরো বাচ্চাও নিতে পারেন, ইনশাল্লাহ যোগাযোগ করবেন। আর বড় বাচ্চাগুলোও নিতে পারেন। অনেকে আসলে বড় বাচ্চা চাই, এই কারণে আসলে এগুলো বোর্ডিং কমপ্লিট, ভ্যাকসিন কমপ্লিট করে রাখছি। আর অর্ডার নিতেছি, এই সপ্তাহের মধ্যে আসলে অর্ডার হয়ে যাবে। অলরেডি অর্ডার নিতেছি, অর্ডার হয়ে গেছে কিছু। চাইলে আপনারা দেশের যে কোনো প্রান্ত থেকে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আপনার যদি নাও লাগে অন্যকে দেখার সুযোগ করে দিবেন, ভিডিওটা শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আসলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।